নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ 9ই ডিসেম্বর মঙ্গলবার। আজকের সব থেকে বড় খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলেন। আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে। সমস্ত প্রকল্পের টাকা এবার ডিসেম্বর মাসের আজকে থেকে দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হয়ে যাবে। কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষীর ভান্ডার সহ বাংলার বাড়ি একাধিক প্রকল্পের টাকা সরাসরি দেওয়া হবে। কম বেশি 10টি প্রকল্পের টাকা আজকে থেকে দেওয়ার কাজ শুরু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে, কারা কত অ্যামাউন্ট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে পাবেন। পাশাপাশি বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাধিক প্রকল্প চালু করেছে। রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই খুশির খবর রয়েছে। নিশ্চয়ই আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কোনো না কোনো প্রকল্পের সুবিধা পাননি। যদি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, আপনার প্রকল্পের লিস্টে নাম রয়েছে কিনা দেখে নেবেন, অর্থাৎ আজকের প্রকল্পের লিস্টে নাম আছে কিনা দেখে নেবেন, আজকে দেওয়া হবে কিনা দেখে নেবেন। পাশাপাশি আজকে কারা কারা পাবেন, কত অ্যামাউন্ট ঢুকবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে নতুন কি ঘোষণা করেছেন, সবটাই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে জানবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিও সবার জন্যই খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি আমরা চ্যানেলে প্রোভাইড করলেই আপনি Sobar Aga আপনার ফোনে পাবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আজকে 9ই ডিসেম্বর সব থেকে বড় যে খবরটি উঠে আসছে সেটি হলো রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পে চালু করেছে। তো 2019 সাল থেকে এই প্রকল্পটি চালু আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তো এবার বর্তমানে আজ 9ই ডিসেম্বর, আজকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। এখন বর্তমানে রবি সিজন 2025-এর আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়েছে। আজকে থেকে দেওয়া হবে, অনেকেই পাবে, পাশাপাশি ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেহেতু ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবল হলে সেই অনুযায়ী দেওয়া হবে। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, তাই সব বেশি কম বেশি সব অফিসে একসঙ্গে দেওয়া সম্ভব হয় না, ধাপে ধাপে দেওয়ার কাজ শুরু হবে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেল।
পাশাপাশি বন্ধুরা, খুশির খবর রয়েছে বিভিন্ন ভাতা প্রকল্পে। আমাদের রাজ্যে বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে। প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এছাড়াও একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো যতগুলি ভাতা প্রকল্প চালু আছে সমস্ত ভাতা প্রকল্পে খুশির খবর, কারণ এই ভাতা প্রকল্পে আমরা জানি প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। এবার বর্তমানে ডিসেম্বর মাসেও দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, সমস্যা হচ্ছে সেই জায়গায় অনেক উপভোক্তা এখনো পর্যন্ত ভাতা প্রকল্পের আর্থিক সহায়তা পায়নি। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ইমাম ভাতা, বয়স্ক ভাতা, শিল্পী ভাতা থেকে শুরু করে একাধিক ভাতা প্রকল্প রয়েছে, কৃষি ভাতা। তো যে সকল উপভোক্তারা এই সকল ভাতা প্রকল্পের সুবিধা পায়নি এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের, তাদের আবারও আজকে থেকে দেওয়া যে কাজ বা প্রক্রিয়া তা চালু হয়ে যাবে, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট রয়েছে। পাশাপাশি বাংলার বাড়ি প্রকল্পে আনন্দ সংবাদ দেওয়া হয়েছে, ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। যাদের সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম রয়েছে তারা সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 1,20,000 টাকার যে অনুদান, যাদের ঘর বাড়ি নেই, মাটির বাড়ি, টালি দেওয়া বাড়ি বা কর্কটের বাড়ি বা ছাউনির বাড়িতে বসবাস করছেন, তাদের দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ঘর তৈরির ক্ষেত্রে আর্থিক সহায়তা। তো এই ঘর তৈরির ক্ষেত্রে বাংলার বাড়ি প্রকল্পে এখন বর্তমানে সেকেন্ড ফেজের ঘরের লিস্টে নাম বেরিয়েছে। আর সেকেন্ড ফেজের ঘরের লিস্টে যাদের নাম রয়েছে তারা সরাসরি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ 1,20,000-এর ভেতরে প্রথম ধাপে 60,000 টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি বন্ধুরা, অত্যন্ত আনন্দ সংবাদ দেওয়া হয়েছে এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে। বর্তমানে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে প্রক্রিয়া তা অনেকদিন আগেই চালু হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেক সংখ্যক মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার পায়নি তাদের জন্য বলা হয়েছে আপনারা আর কিছুটা দিন অপেক্ষা করে নিন, আবারও সেকেন্ড লটের পেমেন্ট রিলিজ করার কাজ শুরু হয়ে যাবে, সেখানে কিন্তু আপনি সরাসরি পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, এছাড়াও একাধিক প্রকল্প রয়েছে যে সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে, ছাত্রছাত্রীদের স্কলারশিপ থেকে শুরু করে আরও একাধিক প্রকল্প। পরবর্তীকালে আমরা আবার ভিডিও দিয়ে আপনাদের জানাবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।